রাজধানীর খুচরা বাজারে এখন প্রতি কেজি আলু বিক্রি হচ্ছে ৬০ টাকা দরে। এর আগে কোথাও কোথাও ৬৫ টাকাও বিক্রি হয়েছে। দেশে এ মুহূর্তে সবচেয়ে বেশি মূল্য অস্থিতিশীলতার মধ্যে দিয়ে যাওয়া পণ্যগুলোর অন্যতম হলো আলু। গত অর্থবছরেও পণ্যটির মূল্যে দেখা গেছে বড় ধরনের অস্থিতিশীলতা। নানা পদক্ষেপ নিয়েও বাজার নিয়ন্ত্রণে না আসায় এক পর্যায়ে আলু আমদানির অনুমতি দিয়েছিল সরকার। এ অনুমতি এখনও উন্মুক্ত। এরপরও বাজারে পণ্যটির দাম এখন গত বছরের একই সময়ের তুলনায় প্রায় ২০ থেকে ২৫ টাকা বেশি। বাজার বিশ্লেষকরা বলছেন, দেশে আলুর সর্বোচ্চ বার্ষিক চাহিদা ৮০ লাখ টন। আর সদ্য বিদায়ী ২০২৩-২৪ অর্থ বছরে দেশে আলু উৎপাদন হয়েছে ১ কোটি ১০ লাখ টনের কাছাকাছি। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিসংখ্যান বলছে, গত অর্থ বছরে আলু উৎপাদন হয়েছে চাহিদার চেয়ে অন্তত প্রায় ৩০ লাখ টন বেশি। আর কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য অনুসারে এসব আলু উৎপাদনে কেজি প্রতি খরচ পড়ে মাত্র ১০ টাকা ৫১ পয়সা। অর্থাৎ মূল্য বৃদ্ধির প্রবণতা অবিশ্বাস্য রকম বেশি। তাদের ভাষ্যমতে, কৃষি মন্ত্রণালয়ের তথ্য সঠিক হলে উৎপাদনের পর ১০ থেকে ১৫% নষ্ট হওয়ার পরও দেশে আলু উদ্বৃত্ত থাকার কথা। আবার আমদানিতেও বাধা নেই, সে হিসাবে দামও কম হওয়ার কথা। কিন্তু বাজারের চিত্র বলছে ভিন্ন কথা। রাজধানীর কারওয়ান বাজারে গতকাল পাইকারিতে প্রতি কেজি আলু বিক্রি হয়েছে ৫৪ টাকা দরে, আর খুচরায় তা বিক্রি হচ্ছে ৬০ টাকা দরে। কৃষি বিপণন অধিদপ্তরের তথ্য অনুযায়ী ২০২২-২৩ মৌসুমে আলুর কেজি প্রতি উৎপাদন ব্যয় ছিল ১০ টাকা ৫১ পয়সা। গত অর্থ বছরের উৎপাদন ব্যয়ের তথ্য প্রকাশ না হলেও সেখানে এ ব্যয় খুব একটা হেরফের হয়নি বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। প্রতি একর জমিতে আলু উৎপাদনে গড়ে খরচ পড়ে ১,১৪,০০০ টাকার কিছু বেশি। জমি তৈরি, সার, বীজ, মজুরি, সেচ, কীটনাশক, জমির লিজ ব্যয় এবং ঋণের সুদসহ অন্যান্য খরচ মিলিয়ে এ ব্যয় ধরা হয়। আর একর প্রতি গড় উৎপাদন ১০,৮৯২ কেজি। সেই হিসাবে প্রতি কেজি আলু উৎপাদনে খরচ দাঁড়ায় সাড়ে ১০ টাকা। এর আগে ২০২১-২২ অর্থ বছরে এ খরচ ছিল কেজিতে ১০ টাকা ২৭ পয়সা। কৃষি ও খাদ্যপণ্যের বাজার পর্যবেক্ষকদের ভাষ্যমতে, আলুর উৎপাদন খরচের অতিরিক্ত মূল্যের বেশিরভাগই চলে যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের পকেটে। এক্ষেত্রে কোল্ড স্টোরেজ মালিক ও ব্যবসায়ীদের সিন্ডিকেটের কারণে দরের এই পরিস্থিতি হয়ে থাকতে পারে বলে সন্দেহ করেছেন বিশ্লেষকদের একাংশ। আবার কেউ কেউ বলছেন, উৎপাদনের সরকারি তথ্য নিয়েও বড় ধরনের সংশয় রয়েছে। সঠিক তথ্য না থাকায় সার্বিকভাবে বাজার ব্যবস্থাপনা কঠিন হয়ে পড়েছে, যা আলুর স্বাভাবিক মূল্য বৃদ্ধির পেছনে বড় ভূমিকা রাখছে। সাবেক খাদ্য সচিব আব্দুল লতিফ মণ্ডল বলেন, কোল্ড স্টোরেজ মালিক ও ব্যবসায়ীদের মধ্যে সিন্ডিকেট হয়ে গেছে হয়তো। চাহিদার তুলনায় বেশি উৎপাদন হলে আলু কোথায় যায়? তার মানে পুরোপুরি বাজার ব্যবস্থাপনার ব্যর্থতার কারণেই এমনটা হচ্ছে। ডিম ও পেঁয়াজের ক্ষেত্রেও আমরা একই সমস্যায় দেখতে পাচ্ছি। বাজার ব্যবস্থাপনায় সরকারের নিয়ন্ত্রণ নেই, নয়তো সরকারিভাবে জানানো হোক কী কারণে দাম বাড়ছে।